মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার জরুল গ্রাম পঞ্চায়েত এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে ডাকাতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে শনিবার বিকেলে চারজন কুখ্যাত বাংলাদেশি ডাকাত সহ একজন ভারতীয় ডাকাতকে গ্রেপ্তার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে জরুর গ্রাম পঞ্চায়েত এলাকায় নতুন পুকুর পাড়া এলাকায় প্রসিদ্ধ ব্যবসায়ী সৈবুর রহমানের বাড়িতে একটি দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতির ঘটনার কয়েক ঘন্টার মধ্যে রঘুনাথগঞ্জ থানার পুলিশ চারজন বাংলাদেশি সহ এক ভারতীয় ডাকাতকে গ্রেপ্তার করেছে। জেলা পুলিশের এক আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, সৈবুর রহমান এলাকায় প্রসিদ্ধ হার্ডওয়্যার ব্যবসায়ী হিসাবে পরিচিত। শুক্রবার গভীর রাতে সাতজনের একটি ডাকাত দল তার বাড়িতে ঢুকে পুরুষ এবং মহিলা সদস্যদের মারধর করে তাদের হাত পা বেঁধে লুট করে নগদ প্রায় দশ হাজার টাকা এবং বেশ কিছু সোনা ও রূপোর গয়না। পুলিশের ওই আধিকারিক জানান, বহরমপুর থানার জমিদারি এলাকার বাসিন্দা জনৈক সনিদুল শেখ ওরফে রসুলের নেতৃত্বে বাংলাদেশি ডাকাত দল সৈবুরের বাড়িতে গতকাল রাতে হানা দেয়। ডাকাতির আগে বাংলাদেশের ওই কুখ্যাত ডাকাত দল বহরমপুর থানার পালপাড়া এলাকায় এক মুড়ি মিলের মালিকের বাড়িতে ভুয়ো পরিচয় ব্যবহার করে বেশ কিছুদিন ধরে থাকছিল। শুক্রবার রাতে সুযোগ বুঝে ওই ডাকাত দল নতুন পুকুরপাড়া এলাকার ব্যবসায়ীর বাড়িতে হানা দেয়। ডাকাতির ঘটনার এক তদন্তকারী আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, ধৃত ভারতীয় ডাকাত সনিদুল শেখের এই দেশের নাগরিকত্ব এবং পরিচয়পত্র থাকলেও তাদের সন্দেহ সে নিজেও আসলে একজন বাংলাদেশি নাগরিক। তার কথাবার্তায় বাংলাদেশি উচ্চারণ স্পষ্ট। পুলিশের অনুমান, বেআইনিভাবে সে ভারতীয় নাগরিকত্ব জোগাড় করেছিল। মিঠুন হালদারের রিপোর্ট, Doinik Bangla News.
আহ, গতকাল রাতে বারোটা থেকে বারোটা চল্লিশ নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, সাড়ে সাত ভরি সোনা আর আহ, কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আহ, আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
তো এরা কি ডেরা বেঁধেই এখানে ছিল?
আহ, এরা বহরমপুরে একটা বাড়ি দুদিন লাস্ট দুদিন ধরে ভাড়া করে আহ, ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি নাইনটি পার্সেন্ট যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে আহ, যে লক তালা ভাঙা যে যন্ত্রপাতি সেগুলি উদ্ধার হয়েছে। আপনার সামনে দেখতে পাচ্ছেন, সব অ্যাঙ্গেল খতিয়ে দেখছি, তদন্ত
বাংলাদেশ থেকে।
এরা কতদিন থেকে এখানে ছিল?
চলছে। আহ, দুদিন ধরে আহ, এখন এখানে না, এখানে আহ, জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরো থাকতো।
না, এখানে তো দুদিন, মানে এখন ইন্টারোগেশন ঠিক হয়নি। আর কোথাও ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই।
আমরা তদন্ত করে দেখছি,
শোনা যাচ্ছে যে বিভিন্নভাবে নাকি ফ্রি দিয়ে কাজ করছিল তারা।
তদন্ত চলছে এখন। এই এই মুহূর্তে অত ডিটেলস বলা সম্ভব না, তদন্তের স্বার্থে আর বলা যাবে না। Thank you.
এক নম্বর ওয়ার্ডের রাধা।
হাতির কথা বলছি। Thank you.